ও ভালোই আছেন?
ও আল্লাহ রাখছে ভালো।
ফুফু আইছিলাম আপনার কাছে আইছিলাম, মানে ফুফু আইছিলাম, ও গেছিলাম মুক্তারের ভাই।
কি এর লেগিয়া
মানে ফুফু আপনার তো কত জায়গা আছে দেড় ডিসিম, মানে এই দেড় ডিসিম জায়গা ভালো শুনছি আপনার বড় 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 ভাইয়ের ভিতরে দিয়া লাইবেন। তো ফুফু তো অনেক জায়গাটা আপনি আমার দিলে ফুফু আমার দিকে আমার তো অনেক ঘরের মধ্যে তো গোটা সিবা গোটা তুলতে সুবিধা হবে, আমার দিয়ে না।
কি এর লেগিয়া তোর জায়গা দিয়াইতাম? তোর বাপে জ্বালিয়ে লাইছে আমারে, তোর মা জ্বালাইছে আমারে, ও না আবার তুই জ্বালাইতে আইছ, তোর কি জায়গা দিতাম আমি?
আপনি শোনেন, আপনি কুদান কেড়ে আমনের জায়গা, আমনের জায়গা যদি আপনি না দেন, এটা আমি কোনো হুবু আমি তো জোরে নিতাম মু। মানে আমার কথা হইলো কোনটা, মানে আপনি আমার হুবু লাগেন, অনেক আমি আপনার বাইভূত, অনেক বিপদ আপদে আপনার কাছে আইছি, মানে আপনার দেড় ডিসিম জায়গাটা আমার দিলে ঘরটা তুলতে আমার সুযোগ সুবিধা হইব আর কি। অনেক মনে করেন যে এটা লেগে আইছে, তখন আমি শোনা না শুনছি আপনার জায়গা বলে আপনার ওই বড় ভাই ভাইভূতের দিয়া লাগবেন। তো কত হইলো, হ্যাঁ ও আপনার বাইভূত, আমিও আপনার বাইভূত, আমার মায় আপনারা জ্বালছে, আমার বাপে আপনারা জ্বালছে। তো কথা হইলো কোনটা, আপনিও তো হ্যাঁ হলো হ্যাঁ করার কমার জ্বালছেন না, তো মানে আমার জায়গাটা দেন লিখিয়া
আমি কি জ্বালাইছি করে? হ্যাঁ আমার জ্বালাইতে জ্বালাইতে কলজা ডাঙ্গার করে লাইছে, ও আনে তুই আমারে চাষ কলজা ডাঙ্গার করতি
শোনেন, অন জায়গা আইসি জায়গা লাগিয়া দিলে দিবে, না দিলে নাই।
না, জায়গা কেউ দিতাম না আমি।
দাদা তো আবার তো শুনি গিয়া আপনি বলে গিয়া বলে টিয়াও বলে গিয়া আনছেন বলে তলা তোলা আপনার আপনার বড় বড় ভাইয়ের বলাতে শুনছি আনছে।
না। কাদা কইছে এটা? হ্যাঁ
ওনা আপনাদের টিয়া দিয়ে আনছেন, ওনা কত আনছেন?
তুই মানুষের কথা শুনিস না স্যার?
না না টিয়া আপনি আনছেন, ওনা কত আনছেন?
আমি আনছি না টিয়া।
টিয়া তো আপনি আনছেন ওই।
না না,
অনেক শোনেন, আমি এটা ওয়াসিয়া করলে কি হইব? আমার কথা শোনেন, যদি জায়গা যদি আমার না দেন তাহলে এই জায়গা কেউ দিয়াতেন না, আর যদি কন যে জায়গা কেউ দিয়া লাইবেন তাহলে কিন্তু মনে করেন যে ফুফু খুব খারাপ হয়ে যাবো।
আমার যা শেষ কাটালে করবো হ্যাঁ রে দিব।
আপনারা আমার বাপে কম করছে, কথা শোনেন,
আরে তোর বাবা আমার যাইলে বুড়ি আঙ্গার করছে, তোর মা আমার জ্বালাইছে, আমারে বহুত অশান্তি করছে।
আমার শোনেন, আমনে আমনে ও বউটা করে জ্বালছেন, আপনিও বউ জ্বালছেন ফুফু, যত কত এই কন এইটা আপনি বুঝায়েন না।
আমি কেউ জ্বালাইছি না,
তবে একটা কথা হইলো, আমনে করে আমার বাপে আমার মা আইলি খাওয়া খাওয়াইছে ঠিক হই, দৌড় বইরা খাওয়াইছে, কিন্তু এইটা আপনার মনে নাই গিয়া। অনেক আপনি একটু লাইনও করছেন, আপনার খোলাটা দেশের বাইরে পাঠাইছেন। অনেক আমার কথা হইলো কোনটা, যেটা লেগে আইছি এই জায়গাটা যদি দেন আমারা দিবেন, আর না দিলে এই জায়গা কেউ আপনি দিয়ে আসছেন না। কথা কয়েছি, আর যদি দেন আর যদি বেইমানি করেন,
আমি কেউ নামে জায়গা দিতাম না, জায়গার মধ্যে গ তুললে তুই আমু কালকার ভিতরে গ তুললে তুই আমু।
কাটা আপনি কথা শোনেন, আপনি কেউ ওরে দেন মনে না দেন সেইটা আমার থেকে লাভ নাই।
হ্যাঁ
আপনার জায়গা আপনার ঘর তুলবেন, এই করবেন সেই করবেন না। আমি যেটা লেগে আমার কাছে আইছি, যদি জায়গা দেন তাহলে জায়গা আমার দেওয়ান লাগবো, আর না দিলে এই জায়গা কেউ রে দিয়ে না।
না, আমি কেউ এই জায়গা দিতাম না, জায়গা আমার জায়গা তো আমার জায়গা ভরে থাকুক। আমি শেষ কাটালে ভরে থাকলে আমার কাটা করবো ধরবো, এই চিন্তা করো লাগতো না।
বেইমানে ঘরে বেইমান, আরে বেইমানে ঘরে বেইমান, মিশা খুন্নির মিশা খুন্নি। তুই বলে জায়গা বলে তুই গিয়া তোর বাড়িতে টেয়ান ছ, তোর বাই বাড়িতে টেয়ান ছ, আইন আইন আইরি খাইতেছ, আর তুই কথা আমার লগে মিশা কথা। তুই বলে আবার শুনি, তুই বলে গোপনে বলে গোলদার মুক্তারের বাইর যাস, হ্যাঁ করে বলে টাকা দিয়ে বলবি।
হ্যাঁ
যদি তুই এই বেইমানি করস না, তোর আড্ডি গুড্ডি মনে কর যে কোবাইয়া গুজি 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 করে গেলাম, তোর কয়ে থুয়ে গেলাম।
এই তুই কইলাম বেশি বাড়াবাড়ি করিস না, বুঝছ?
বুঝছ?
আমার জায়গা আমার যা খুশি তা করবো, তত জিগাই করবো, তত জিগাই করবো নাকি?
কইলাম তো যাইস আবার, আবার যাইস টিয়ার লাগে আঙ্গ ভাই যাইছি না কথা হন, তুই ওই লেগে জাত হইনি, তুই খালি আঙ্গ ভাই যাইস আবার যে বাবি গো আমার পাঁচ কেজি চাইল দে, দুই কেজি চাইল দে, যাইস আবার।
হ্যাঁ তোর কাছে টিয়া লাগে যাম করতাম। হ্যাঁ
আমার কথা হলো তুই যা কথা হন,
আরে আমার লারে তোর ভাই, তোর বাপে যাওয়ার লাগে, তোর মা যাওয়ার লাগে, অনেক কামাই করতারে।
এটা বুঝবো না, এটা বুঝবো না, এটা বুঝবো না।
এ তুই এত বাদাই মামি করস, তুই কইতে কেন জায়গা বলা?
তোর জায়গা আছে না, তুই যাইস, তুই যাইস পারলে আমার ভাই, তুই তুই খালি যাইস আমার ভাই, তুই যাইস পারলে আমার ভাই।
আমার জায়গা আছে, আমার জায়গা থাকো, জায়গা জায়গা যাম হইতো কালকে। আচ্ছা।